প্লিজ ভাই আপনি জানতো ভাই সেটা ফর মেরার সঙ্গে দেখা করতে হলে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে ফার্স্ট আমি যাবো না দেখি আপনি কি করতে ভাই আপনি যা কি হয়েছে এখানে উনি অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আমার সঙ্গে দেখা উনি না আমার সাথে অভদ্র আছেন করছে আপনি আসুন ওর সাথে আসুন সমস্যা আমি ডাক্তার মেহেরের সাথে কথা বলতে আসছি আমি ডক্টর মেহের আমি না গত তিন দিন ধরে আপনার সাথে দু মিনিট কথা বলার চেষ্টা করছিলাম আপনার সাথে কথা বলতে দিচ্ছিল না আপনার সমস্যাটা বলুন আসলে সমস্যাটা আমার না আমার একমাত্র মেয়ে ও হাসপাতাল তো ভয় পায় কোন কি প্রবলেম ওর হাটে ভাববেন প্রবলেম ওর কেন জানি মনে হয়েছে এখানে ওর চিকিৎসা হবে না আপনি যদি ওকে একটু বোঝাতেন আর দুই মিনিটের কথা এটাই হবে এটা আমি জানতাম স্যার আপনার মেয়েকে বাসায় গিয়ে বোঝানো দায়িত্ব তার স্যার আপনি এভাবে কেন কথা বলছেন সরি স্যার একথায় এসে কিন্তু রাইট মানে গার্ভিক সার্জন আমার কাছে অপারেশন করা তবু আমি আপনার জন্য এতটুকু করতে পারি আপনি কোনোভাবে যদি মিল হসপিটালে নিয়ে আসতে পারেন সনি

কিছু কিছু মানুষকে দেখে এমন মনে হয় যে তাদের আমি হেল্প করব আমি তো তোমাকে কোনো ডিসটার্ব করছি না মা বা এই জন্য তুমি হসপিটাল খুলে না আমাকে প্লিজ আমার মতো একটা হ্যান্ড করতে দাও তুমি কেন বুঝতে পারছো না আর প্লিজ আমি কোনো কথা শুনতে চাচ্ছি না মা প্রফেশনাল হতে হবে মা আমি শুনতে চাচ্ছি না মা হ্যাঁ হ্যাঁ বলেন শুনছি ঠিক আছে স্যার বাহ তুমি

more

গাছা সবাইgetAttribute দেখছ তবে টেনশন করিস না মা একদম খেয়াল রাখছ তা রাখিক কোকা কোলা হাফ সার্কেল ফুল না

ডক্টর মাই তো ঠিক করে গেছে পারুখানার ছেলে আমি তো কখনো এই বিয়েতে রাজি ছিলাম না আর তুমি কাজ ছাপাচ্ছ তুমি এসব কাকে জিজ্ঞেস করে করছো বাবা কোন মেয়ের বিয়ে কি এভাবে হয় আমাদের করার কিছু নেই মাই তো সব ঠিক করে গেছে আর আমার জানামতে জানা মতে তোর রূপমতি থাকলো কিন্তু এখন আমাদের করার কিছু তোর মা রাখাস আমি তো বিয়েতে রাজি না আমি এই বিয়ে হতে পারবো আমি তোমার ইচ্ছে বাইরে যে পাবো

বিয়ের কার্ড পর্যন্ত ছাপানো হয়ে গেছে বিয়ের কার্ড পর্যন্ত ছাপন হয়েছে তুমি কিছুই জানো না বললাম না আমি জানিনা বাবা এসে আমাকে বিয়ের কার্ড ধরিয়ে দিয়েছে তাহলে এখন একটা সমাধান কি তুমি স্কলারশিপে যাওয়ার আগে তুমি আমাকে বিয়ে করে যাবে তাছাড়া আমি তোমাকে যেতে দিচ্ছি না আমি পারবো না মরে বুঝতে পারছো এটা আমার ড্রিম আমি ওটা ক্যান্সেল করতে পারবো না সরি তুমি তো আমাকে ভালোবাসো দেখো রমি তুমি কি বুঝতে পারছো তুমি চলে গেলে আমার বিয়ে হয়ে যাবে আমি একা এই সিচুয়েশনটা হ্যান্ডেল করতে পারবো না এরকম একটা অবস্থা ফেলে যেও না আমি আমার কি জোন দেব আমার বাবা আমার স্বপ্ন যা আমাকে বড় করেছেন আর দুদিন পরে ফ্লাইট আমি সিচুয়েশন কিভাবে আমি আমার স্কলারশিপ ক্যান্সেল করতে আমি দেখতে চাই তুমি কত বড় ডাক্তার হও তুমি কখনো আই ইউ অনেক বড় কিছু হতে হল খুব প্রিয় কিছু আমিwidehat বছর পর তোমার সাথে আবার দেখা ওকে ক্ষমা করে ধরো না। তো অবুসংত ইচ্ছা। আগেকে কষ্ট দিয়েছিনা। ভুল কথা রাখিনি। আমি লুইটা ভেঙে ভেঙে। সব কষ্ট দিয়ে দেখো। আমি তো তোমার ভাগের ভুল হয়ে গেছে। আমি ওর ভালবেসে তাকে এনে করে দেখেছ শর্তপরের মতো। বরং পারলে তুমি माफ করতে ওকে। ওই আমার ক্যারিয়ারকে অনেক বার করে দেখেছিলাম। সে শাসন পাচ্ছে। আমাকে ভালোবাসবে এমন কোন মানুষ এখন নেই। তুমি কি বাঁচকো